কি হয়েছে ঝলক, মন খারাপ কেন? কি হয়েছে ক?
আর বলিস না, আমার কাছে মাত্র 100 টাকা আছে, এখন আবার বিরিয়ানিও খাতে মনে যাচ্ছে। মানে কিভাবে 100 টাকায় বিরিয়ানি খাবো? আবার খুলনায় ছাড়া পাওয়া যায় না বিরিয়ানি, মানে খুলনায় যাবো, গাড়ি ভাড়াও নাই, কি করবো? এই জন্য খুবই হতাশায় আছি।
মাত্র 100 টাকা আছে তোর কাছে? ফকিরহাটে এখন রাঁধুনি হোটেল অ্যান্ড বিরিয়ানি হাউসই মাত্র 99 টাকায় বিরিয়ানি দেবে। তোরা 1 টাকা ফেরত দেবে, ওই 1 টাকায় দুজনে একটা চকলেট ভাঙ্গে খাই খাতে খাতে চলে আসবো ভাইয়া। চল, আর তোর 100 টাকা আমার একটু ভাগ দিস, আয় ভাই।
কি বলিস, আসলেই 1 টাকা ফেরত দেবে? তার মানে মাত্র 99 টাকা বিরিয়ানি। ফকিরহাটের কোথায়?
ফকিরহাট কিষেনহাট খোলা ও সাইকেল হাটের সামনে। গিয়াস মামারে চেনে না এমন কোনো লোক আছে? ফকিরহাটে বসবাস করেছে কিন্তু গিয়াস মামার হাতের রান্না খায়নি বিয়ে বাড়ি ও মিলাদে, এরকম কোনো লোক নেই। ঠিক তার হাতের এই রান্না, এটা তো খাওয়া আপনার জন্য সৌভাগ্যের ব্যাপার, তাও আবার 99 টাকায়। কেন এই চান্স মিস করবেন? ফকিরহাটে জন্ম নিছেন আর গিয়াস মামার হাতে রান্না খাননি, এ রাজ বিশ্বাস করবেন না। এই যে এমন স্বাদ হয়েছে, আমার বন্ধু রিয়াজ এই যে নড়তে পারতেছে না। মনে করেন আপনারা বিয়েতে দাওয়াত দিছে, এখন তো সর্বনিম্ন 1000 টাকা ছাড়া তো বিয়ে বাড়ি যাওয়া যায় না। এখন কি করবেন? আপনার নগদে চলে আসবেন গিয়াস মামার হাতে। এ একই কথা, সেও বিয়ে বাড়িও রান্না করে এবং তার নিজেরও একটা হোটেল আছে। এই যে ঝলকরে এক আত্মীয় দাওয়াত দিছে, কিন্তু ঝলকের পকেটে টাকা নেই, তাই জন্য ঝলক চলে আসছে মাত্র 99 টাকায়। দেখেন ডিম আর গোশ সহ, আয় হায় রে, আমার তো নাল বেরোয় যাচ্ছে। থাক, আমি পরে খাবানি। আর এখানে এসে আপনারা যদি Jholok Jholkani পেজের কথা বলেন, আমাদের ভাই ব্রাদার মেহেদি, দেখবেন কি যত্ন নেই আপনাদের। সকলে আসবেন, সবাইকে ধন্যবাদ।